আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। সহীহ বুখারী থেকে দশটি হাদিস বিশতম পর্বে আপনাদেরকে স্বাগতম। এক নম্বর হাদিস আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমিও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কোনটি? তিনি বললেন, নিয়মিত সালাত আদায় করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সেবা করা। সহীহ বুখারী পাঁচ হাজার নয়শো সত্তর। দুই নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি খেজুরের সমপরিমাণ জিনিস দান করে, যদিও তা সামান্য, আল্লাহ তাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন। সহীহ বুখারী ছয় হাজার চারশো ছেচল্লিশ। তিন নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভালো কাজের দাওয়াত দাও এবং মন্দ কাজ থেকে বিরত রাখো। সহীহ বুখারী সাত হাজার দুইশো ছিয়ানব্বই। চার নম্বর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির আগে গুরুত্ব দাও। তোমার যৌবনকে বার্ধক্যর আগে, তোমার স্বাস্থ্যের সময়কে সুস্থতার আগে, তোমার ধন সম্পদকে দরিদ্রর আগে, তোমার অবসর সময়কে ব্যস্ততার আগে এবং তোমার জীবনের সময়কে মৃত্যুর আগে। সহীহ বুখারী ছয় হাজার চারশো ষোলো। পাঁচ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় প্রদর্শন করে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সহীহ বুখারী ছয় হাজার পাঁচশো দুই। ছয় নম্বর হাদিস আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল রিজিক উপার্জন করার চেষ্টা করে, তার এই প্রচেষ্টা আল্লাহর পথে জিহাদের সমতুল্য। সহীহ বুখারী দুই হাজার চুয়াত্তর। সাত নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এক মুসলিমের উপর অপর মুসলিমের পাঁচটি অধিকার রয়েছে।
এক, সালামের উত্তর দেওয়া। দুই, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া। তিন, জানাজায় অংশগ্রহণ করা। চার, দাওয়াতে সাড়া দেওয়া। পাঁচ, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলে তার উত্তর দেওয়া। সহীহ বুখারী এক হাজার দুইশো চল্লিশ। আট নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। সহীহ বুখারী ছয় হাজার পঞ্চাশ। নয় নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণে ব্যস্ত থাকে আল্লাহ তার গুনাহ ক্ষমা করেন এবং তার জন্য উত্তম পুরস্কার দেন। সহীহ বুখারী ছয় হাজার চারশো সাত। দশ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি রহম করে আল্লাহ তার প্রতি রহম করেন। সহীহ বুখারী ছয় হাজার তেরো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।